আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর অশ্রু বৃষ্টিতে দীর্ঘ পঁচিশ বছরের কর্মজীবন থেকে বিদায় নিলেন কানাপাড়া এসসি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুব্রত দাশগুপ্ত। উল্লেখ্য, জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের কানাপাড়া এসসি প্রাথমিক বিদ্যালয়ের দীর্ঘ পঁচিশ বছর কর্মজীবন তথা এলাকার সবার প্রিয় এবং ছাত্রছাত্রীদের প্রিয় শিক্ষক সুব্রত দাশগুপ্ত। আর এই দীর্ঘ কর্মজীবনে সহকর্মীদের পাশাপাশি ছাত্রছাত্রীদের এবং এলাকাবাসীদের সাথে গড়ে তুলেছেন নিবিড় এবং গভীর সম্পর্ক। সহকর্মীদের সুপরামর্শ দেওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের শিক্ষাদানে অতুলনীয় ভূমিকা ও সুনাম অর্জন করেছেন শিক্ষক সুব্রতবাবু। তবে সরকারি নিয়ম সময়ের গণ্ডিতে প্রবহমান কালের নিয়মে বিদায় নিলেন ওই শিক্ষক। তবে ওই শিক্ষকের বিদায়কালে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ সহ তার প্রিয়জনেরা। শিক্ষক সুব্রত দাশগুপ্ত বলেন, কর্মজীবনের শুরু এই বিদ্যালয়। দীর্ঘ পঁচিশ বছরের কর্মজীবনের শেষে এই বিদ্যালয় থেকেই বিদায় নিচ্ছি। তিনি আরও বলেন, কালের নিয়মে বিদায় নিলেও মন পড়ে থাকবে এই বিদ্যালয়ে। এদিন তার বিদায়কালে প্রিয়জনসহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কে কে বললেন শোনাবো।
এখানে বসে আছে অনেক শিক্ষক, সহকর্মী এবং আমার দাদা, সবাইকে শ্রদ্ধা ও সামনে সাধারণত বসে।
ছাত্রীদের ভালোবাসা জানিয়ে আমি দু এক কথা বলছি। আমার চাকরিতে অ্যাকচুয়ালি জয়েন দু হাজার দশ, কিন্তু আমার দু হাজার দশে সাতপুরায় জয়েন, কিন্তু সুব্রত দার সঙ্গে আমার পরিচয় দু হাজার তেরো সাল থেকে। মানে একজন শিক্ষক অন্য শিক্ষকদের সঙ্গে কতটা সুসম্পর্ক থাকলে, আমি বলতে গেলে সদর ব্লকের শেষ মাথার স্কুলের একজন শিক্ষকের সঙ্গে ওনার পরিচয় হতে পারে, সেটা আপনারা ভেবে দেখতে পারেন। মানে আমাদের উনি অভিভাবক তথা বন্ধু, আমাদের গার্জিয়ান।
যারা অভিভাবক অভিভাবিকা এবং মঞ্চের এদিকে আমাদের অনেক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে দু চারটি কথা। বেলা সাড়ে এগারো বিদায় সংবর্ধনা। কার বিদায় সংবর্ধনা? সুব্রত স্যার। নামটা দু হাজার সাত সালে শোনা। দু হাজার সাত সালে গৌতমদার হাত ধরে সর্বশিক্ষা মিশনের একটি কাজে প্রাইমারি স্কুলগুলোতে সার্ভেতে আমি বেরোই। সেই সূত্রে দু হাজার সাত সালে এই প্রাইমারি স্কুলে আমার আসা। সেদিন থেকে সুব্রতদার সাথে দেখা, কথা।
তারপরে সেই কথা, সেই ভালোবাসা সেদিনেরই উৎপত্তি, সেদিনেরই জন্ম। সেই ভালোবাসার হাত ধরে দু হাজার দশ সালে সুব্রতদার স্কুলে আরো একবার আমার আসা। সেটা হচ্ছে যে তৎকালীন আমি সেই সময়ে ডিএলএড কোর্স একটা করছিলাম, তার জন্য প্র্যাকটিস প্র্যাকটিস টিচিং অডিও মোডে ছিল আমার। সেই প্র্যাকটিস টিচিং এর জন্য আমি এই স্কুলে আসলাম। সুব্রতদার প্রতি একটা ভরসা ছিল। আমি দাদাকে বলি যে দাদা আমার এই ব্যাপার আছে যে লেসন প্ল্যান করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। দাদা যেটা পারি সহযোগিতা করে দেবে। তা এই যে সহযোগিতাগুলো, একদিন দুদিনের দেখা, কতটা ভালো মানুষ হলে এই যে মনে রাখা। আজকে প্রায় পনেরো ষোলো বা আঠারো বছর আগের গল্প, আগের কথা। দাদাকে সেদিন যেমন দেখেছিলাম একই রকম দাদা আজও তাই। বিশ্বাস করতে পারিনি যে দাদার বয়সটা সিক্সটি ফাইভ।
প্রাইমারি স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা শিক্ষকতা করেছেন। তো সুব্রতর সঙ্গে আমার একটা শুধু ওই মানে কলিগ হিসেবে পরিচিতি না, এবং খুব ভালো সম্পর্ক, দাদা ভাইয়ের একটা সম্পর্ক ছিল। এবং সুব্রত আজকে আমাদেরকে থেকে হয়তো চলে যাচ্ছে, কিন্তু সম্পর্কটা আমাদের অবশ্যই থাকবে।
এখানে উপস্থিত ম্যাডাম এবং স্নেহের ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক ভালোবাসা। কর্মদিবসের শেষ দিন দীর্ঘ পেলাম। আমার বিভিন্ন সময় বিভিন্ন মানে সমস্যার মধ্যে আমি পড়েছি, সমস্যাই আমার ছিল না। আমি বোধহয় স্যারের জন্য ছেড়ে দিয়ে চলে যেতে হতো। এটা স্যার কিছুদিন আগে আমাদের বাড়িতে স্যার মানুষ ওনার বছর জীবন খুব এটা কামনা করি।
সব ভাই বোনদের ভালোবাসা জানিয়ে আমি দু চারটে কথা বলবো। দু হাজার দশ সালে আমি জয়েন করেছি বাহিরচর বিএফপি স্কুলে। তারপর থেকেই সুব্রতদার সঙ্গে আমার পরিচয়। সুব্রতদাকে যখনই স্কুলের ব্যাপারে কোনো কাজের ব্যাপারে পিনাকিদা যেটা বললেন যে কোন ডাক্তার দেখালে ভালো হবে, হ্যাঁ, সব ব্যাপারে সুব্রতদার সঙ্গে পরামর্শ আমরা করতাম। সুব্রতদার সঙ্গে সঙ্গে আমাদের সঠিক পরামর্শ দিতেন।
এখানে বসে আছে অনেক শিক্ষক, সহকর্মী এবং আমার দাদা, সবাইকে শ্রদ্ধা ও সামনে সাধারণত বসে।
মানে কি বলা যায়, গার্জিয়ান যে অভিভাবক, আমাদের স্কুলের যে অভিভাবক, ওনাকে আমরা আর স্কুলে আমরা কোনোদিনও দেখতে পাবো না।
তেমনি আজকের এই অভিভাবকের কাছ থেকে আমরা ওনার যে স্মৃতিচারণ, ওনার কাছ থেকে যে আমরা এতদিন দীর্ঘ চাকরি সূত্রে যে ওনার যে আচার আচরণ এবং যে পরিবেশ এবং বাচ্চা বাচ্চাদেরকে যে শিক্ষাদান করেছেন, তার যে অমূল্য যে সম্পদ আমাদের এই জায়গায় কানাপাড়া রেখে গেছে, আমরা কোনোদিনও ওনার দৃষ্টান্তমূলক যে চিন্তা ভাবনা আমরা কোনোদিনও ভুলবো না।
অভিভাবিকা বৃন্দ এবং বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান পাঠরত ছাত্রছাত্রী ভাই বোনেরা, ছোট ছোট, আমাদের আজকে যে একজন শিক্ষক সুব্রত দা এই স্কুলে দীর্ঘদিন ধরে তার কর্মজীবন সুন্দরভাবে কাটিয়েছেন, সুস্থভাবেই কাটিয়েছেন এবং আগামী দিনও আমরা আশা করি ওনার সুস্থ জীবন কামনা করি। এই বিদ্যালয়ের পাঠদান থেকে ওনার যে বিদ্যালয়ের পরিচালনা যে একটা সুন্দর সিস্টেম ছিল এই বিদ্যালয়ে, আমি মাঝে মাঝে আসি দেখি ওনার যে একটা সুশৃঙ্খল পরিবেশ স্কুলে বজায় রাখতে হবে সেটার সর্বদা চেষ্টা রাখত।
এমন একটি সভায় উপস্থিত হয়েছি আজকে, আমার মনে পড়ছে জন কিটসের সিঙ্গিং অ্যান্ড রিপিং যে কবিতাটি, একজন নিঃসঙ্গ শস্যকর্তনকারিণী, তার মধ্যে যে ব্যথা, গানের মাধ্যমে যে আমরা ভাবি যে গান করছে সে আনন্দ করছে, কিন্তু গানের মধ্যে তার মধ্যে যে একটা ব্যথা আনন্দ দুটো মিলে যে এই যে আমরা আজকে সবাই এসেছি, একটা আত্মিক টানে এসেছি। সুব্রতদার সাথে আমার কুড়ি বছরের পার্টনারশিপ, এই স্কুলের শিক্ষকতার পার্টনারশিপ কুড়ি বছর। এই কুড়ি বছরে একজন বাড়ির পরিবারের সদস্য, বাচ্চাদের গার্জিয়ান, আমার দাদা, যেভাবে বলুন অলরাউন্ডার ভাবে যেভাবে থেকেছেন, ওনার তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আগামী দিন আমাদের এই স্কুলে যে একটা শূন্যতা সৃষ্টি হচ্ছে, সেই শূন্যতা পূরণ করার জন্য স্কুলের তরফ থেকে অনুরোধ রাখবো যাতে এই স্কুলের কিছু সময় আমাদের দেন।
পরবর্তী স্কুলগুলোর যে শিক্ষকরা আমার সঙ্গে একটু সহযোগিতা করেছেন সেটা চিরদিন মনে থাকবে। এবং আজকের এই দিনে মানসিক অবস্থা সকলের ঠিক থাকে না, ঠিক সেই বাস্তবিক পক্ষে আমারও দীর্ঘ কিছু বলার মানসিকতায় আমি এখন নেই। তা আমি চাইব যে যে অবস্থায় এই বিদ্যালয়কে আমি রেখে গেলাম, যারা এখন রয়েছে তারা আরও উন্নতির দিকে এই স্কুলটাকে নিয়ে যাবে, ছাত্রছাত্রী আরও বেশি পড়াশোনায় মনোযোগী হবে, তারা নিয়ম শৃঙ্খলা শিখবে এবং পার্শ্ববর্তী স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকার সাথে যেভাবে আমি সুসম্পর্ক বজায় রেখে চলেছি, বর্তমান শিক্ষক শিক্ষিকারাও নিশ্চয়ই তাদের সাথে সেভাবেই সুসম্পর্ক বজায় রেখে চলবে। আর আমি একটা কথা দিয়ে গেলাম যে আমাকে সবসময় এই স্কুল পাবে, যে কোনো সময়। যে অবসর গ্রহণ নিয়েছি বলে স্কুলের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল সেটা কখনোই না। দীর্ঘ পঁচিশ বছরের একটা সম্পর্ক কখনোই ছিন্ন হতে পারে না। আর অবসরকালীন জীবন আমি যদি এখানেও কিছুটা সময় কাটিয়ে যাই, বাচ্চাদের মধ্যে তাদের কিছু শিখাতে পারি, যেটা একটা শিক্ষকের প্রধান লক্ষ্য, আমি সেই কাজেই ব্রতী থাকবো, এই অঙ্গীকার করছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুব্রতদাকে ধন্যবাদ দেওয়াটা।
ম্যাডাম, আপনার বিদ্যালয়ের একজন অভিজ্ঞ শিক্ষক এবং বহু পুরনো শিক্ষক আজকে বিদায় নিচ্ছেন, কি বলবেন?
আমি তো খুব কম সময়ের জন্যই সুব্রতদাকে পেয়েছি। যতটুকু সময় সুব্রতদাকে পেলাম ততটুকু সময় হাসি মজাতেই পেয়েছি, এবং উনি সবসময়ের জন্যই আমাদের একটা মানে কি বলবো মানে ঢাল হয়েই ছিলেন এতদিন। এবার আমরা যথারীতি মানে অভিভাবক শূন্যই হলাম। আশা করছি উনি সবসময়ের জন্যই থাকবেন এবং সবসময় উনি আমাদের সাথে থাকবেন। উনি কথাও দিয়েছেন। ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন সুস্থ শরীরে আগের মতন আবার আমাদের সাথে থাকতে পারেন, আসতে পারেন। ওনার জন্য সবসময় আমরাও আছি এবং উনিও আসুন আমাদের স্কুলে, আমাদের সাথে থাকুন, এটাই কামনা করি।
বলছি, দীর্ঘদিনের একটা শিক্ষক, আপনাদের অভিভাবকও বলা চলে, যিনি আজকে বিদায় নিচ্ছেন, আগামী শিক্ষাবর্ষের জন্য কতটা ক্ষতি হবে বা কতটা অভাব হবে?
অভাব বলতে ওনার অভাব তো ওনার অভাব অভাব অপূরণীয়, ওটা কেউ পূরণ করতে পারবে না। উনি আমরা অভিভাবক শূন্যই হচ্ছি, তবে চেষ্টা করব ওনার দেখানো পথেই চলতে, ওনার মতন করেই শিক্ষাদান করতে। ওনার হয়তো সম্পূর্ণ ওনার মতন হবে না, উনি ওনার জায়গায় একদম মানে এক এবং অদ্বিতীয় যেটা বলা চলে। তো চেষ্টা করবো ওনার দেখানো পথে চলতে, ওনার কথা মাথায় রেখেই কাজকর্ম করতে সবসময় চেষ্টা করবো সেরকম।
মানে ওনার আদর্শ মতোই আগামী দিনে বিদ্যালয় চলবে তো?
অবশ্যই ওনার আদর্শ মতেই, ওনার দেখানো পথেই আমরা চলবো, ওনার কথা মতোই আমরা চলবো এবং যে কোনো সমস্যায় অবশ্যই ওনার পরামর্শেই আমরা বিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণ করব যতটা সম্ভব।
বলছি, এই মুহূর্তে বিদ্যালয়ে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন?
বিদ্যালয়ে আমরা সুব্রতদা চলে যাওয়ার পরে আমরা তিনজন শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক হরিদা আছেন, মানে মোট তিনজন শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক এবং ছাত্রছাত্রীর সংখ্যা একশো তিনজন।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি শ্বেতা চক্রবর্তী, আমি নতুন মানে গত সেপ্টেম্বর মাসে স্কুলে জয়েন করেছি।
ধন্যবাদ ধন্যবাদ। বলছি, এই সদর সার্কেল সাউথ সাউথ সার্কেলে আপনি একজন শিক্ষাবন্ধু রয়েছেন। ইতিমধ্যেই কানাপাড়া এসসি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, অভিজ্ঞ শিক্ষক এবং দীর্ঘদিনের পুরনো শিক্ষক আজ রিটায়ারমেন্ট অর্থাৎ বিদায় নিচ্ছেন, কি বলবেন সেই বিষয়ে?
সুব্রত দাশগুপ্ত এমন একজন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, দায়িত্বশীল শিক্ষক, যে শুধুমাত্র শিশুদের শিক্ষাদান নয়, শিশুদের স্বাস্থ্য এবং এলাকার উন্নয়ন, প্রত্যেকের সাথে সামাজিক বন্ধন, গাছ লাগানো, জল, টয়লেট, বিল্ডিং, বুথ কেন্দ্র হিসেবে তার গুরুত্ব, এই প্রত্যেকটা বিষয়ে তার দীর্ঘ পঁচিশ বছরের একটা যোগদান রয়েছে। এর জন্য সদর দক্ষিণ মণ্ডলের পক্ষ থেকে, আমার অফিসের পক্ষ থেকে যদি দশজন ভালো শিক্ষক হয়, উনি তার মধ্যে একজন। এবং উনি সবচেয়ে আরেকটা ব্যাপার, শুধু পড়াশোনার ক্ষেত্রে বিশেষত ইংরেজিতে উনি একজন দক্ষ শিক্ষক। আর এই দক্ষতার সাথে শুধু উনি যে ইংরেজি শিখিয়েছেন তা না, ইংরেজি, বাংলা এবং ধরে ধরে কানাপাড়ার এই অঞ্চলের যে শিক্ষার মান, বা কচুয়া, বোয়ালমারি, কানাপাড়া, রায়পাড়া এই সমস্ত অঞ্চলে তার ছাত্রছাত্রী ছড়িয়ে আছে, সেখানে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ নার্স হয়েছে। এবং তারা আজ যখন এই বিদায়ের ক্ষণ এসছে, অবসরের সময় এসছে, তখন ফোন করে করে তার খবর নিচ্ছে। এটা অনেক বড় প্রাপ্তি একজন শিক্ষক ও আমাদের অফিসে।
আপনার পরিচয়টা?
আমার নাম গৌতম লালা, সদর দক্ষিণ মণ্ডলের বিশেষত বোয়ালমারী নন্দনপুরের দায়িত্ব দায়িত্ব রয়েছে শিক্ষাবন্ধু হিসেবে।
আপনার চাকরি জীবনের আজ শেষ দিন, কত বছর চাকরি করেছেন এই স্কুলে এবং কবে বিদ্যালয়ের সার্ভিসে আপনি জয়েন করেছেন?
আমি তিরিশ বারো দু হাজার সালে এই বিদ্যালয়ে শিক্ষকতার কাজ শুরু করি। দীর্ঘ পঁচিশ বছর এই শিক্ষকতার আজকে শেষ দিন আমার।
বলছিলাম, এর আগে কোথায় কাজ করেছেন?
এর আগে আর কোথাও কাজ করিনি, এখানেই আমার চাকরি জীবনের শুরু এবং এখানেই আমার চাকরি জীবনের সমাপ্তি হলো।
এখানেই শেষ। বলছিলাম, একটা দীর্ঘ সময়ের শিক্ষকতা করেছেন, এই এলাকা এবং আপনার স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, দীর্ঘ। হ্যাঁ, এই এলাকা এবং এই স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই, তোমরা শিক্ষার প্রতি আরও মনোযোগী হও, সুশৃঙ্খল হও, বিদ্যালয়মুখী হও।
এবং আপনি যারা সহকর্মী একসাথে কাজ করেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, আগামী দিনে তারা কীভাবে চলবেন?
এবং হ্যাঁ, সহকর্মীদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যেভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে স্কুলটাকে চালিয়ে গেছি, ঠিক সেভাবেই যেন তারা সেই পথটা অনুসরণ করেই এগিয়ে যায়।
বলছেন, বিগত দিনে যদি কোনো ছোট্ট স্মৃতিচারণ করে থাকেন সেই বিষয়ে যদি,
বিগত দিনের বহু স্মৃতিচারণাই এখন আছে মনের মধ্যে, কিন্তু এখন আমার মানসিক অবস্থাটা যে আছে সেটাতে ঠিক সেটা আমি এখন প্রকাশ করতে পারছি না।
কি নাম পরিচয়টা একটু দেবেন, কোথায় বাড়ি আপনার?
আমার নাম সুব্রত দাশগুপ্ত, আমার বাড়ি জলপাইগুড়ি।
ধন্যবাদ।